হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন unveiled tech YouTube channel. আজকে আমি আপনাদের সাথে একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়া ইন্টারনেট ছাড়া আপনারা কীভাবে গুগল ম্যাপ ব্যবহার করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আপনাদের গুগল ম্যাপটা ব্যবহার করবেন, এটা একদম নো ইন্টারনেট, মানে ইন্টারনেট কানেকশন ছাড়া কোনো ডাটা ইউজ হবে না। আমি আজকে সেটাই দেখাবো, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। চলেন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যায়। তো আমি ফার্স্টে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে গুগল ম্যাপের মধ্যে। আপনারাও আপনাদের ফোনের গুগল ম্যাপের মধ্যে চলে যাবেন। তো গুগল ম্যাপে যাওয়ার পরে এখানে উপরের দিকে দেখেন হচ্ছে গিয়া সার্চ বার, ঠিক আছে? এখানে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে সার্চ বার, সার্চ বারে এখানে আপনাদের নির্দিষ্ট যে এরিয়া আছে বা আপনারা যে লোকেশনটা খুঁজতেছেন সেই লোকেশনটা এখানে সার্চ করবেন। আমি এমনিতে ঢাকা ইউনিভার্সিটি এটা লিখে এখানে সার্চ করছি, ঠিক আছে? তো এখানে ঢাকা ইউনিভার্সিটির এই লোকেশনটা এখান থেকে চলে আসছে। তো আপনারা এখন তো ইন্টারনেট ছাড়া এটা কীভাবে ব্যবহার করেন আমি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা এখানে নিচের দিকে লক্ষ্য করেন যে ডান পাশে এইখানে এই যে মোড়, ঠিক আছে, এই মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচের দিকে দেখেন হচ্ছে গিয়া ডাউনলোড অফলাইন ম্যাপ, ঠিক আছে, এটাকে ডাউনলোড করে রাখবেন। এটা এই যে নিচের দিকে ডান পাশে ডাউনলোড, এটাকে ডাউনলোড করে রাখবেন। এটা উপরের দিকে দেখেন হচ্ছে গিয়া আপনাদের এটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? তো এটা ডাউনলোড হওয়ার পরে আপনারা এই ম্যাপটা একদম ইজিভাবে ইন্টারনেট সংযোগ ছাড়াও ব্যবহার করতে পারেন। এখন কিন্তু কোনো নেট সংযোগ নাই, তারপরেও আপনারা দেখেন যে এই যে কোনো নেট সংযোগ নাই, তারপরেও এটা ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? এই যে ম্যাপ, আপনারা এখানে যা ইচ্ছা তাই এখানে দেখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করুন, একে শেয়ার করে দেবেন। আবার চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন টিপস এবং নতুন তথ্য প্রযুক্তি সবসময় আপনাদের নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।